And I hope করি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। তো গাইস তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটি র্যাঙ্ক গেম প্লে নিয়ে। এন্ড আশা করি তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে গেম প্লেটা কী নিয়ে। হ্যাঁ গাইস, আজকের র্যাঙ্কে একটা গেম প্লে হতে চলছে। I hope করি আজকের এই গেম প্লেটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। সো আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছি আর আমাদের কাছে কোনো গান নাই। সো আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিব, যেখানে এনিমি আছে ওখানে চলে যাবো। সো তোমাদের জন্য একটু স্কিপ করে দিই, ভিডিওটা বেশি বড় করতে চাই না গাইস। সো চলে আসলাম এনিমির সামনে। সামনে এনিমি আছে, আমার টিমমেট ফাইট নিতেছে ওখান থেকে। এই যে একটা দিকটা ফায়ার করতেছে অ্যান্ড আমি স্কার দিয়ে আমার ট্রাই করব। এখানে স্কার দিয়ে ডাউন করে দিলাম ওকে। সো ডাউন করার পর ফিনিশও করে দিলাম। আরেকটা এনিমি আছে, ওইটাকে মনে হয় আমার টিমমেট মেরে দিছে মনে হয়। সো যাই হোক ব্যাপার না, টিমমেট মেরে দিছে। সো এখন আমরা ডেড বক্সটি লুট করব। সো আমার এই গাইস উপরে আরও একটি নেমে এসে পড়ছে। সো এটাকে আবার হেডশট মারা ট্রাই করবো। এখানে ওপি লেভেলে হেডশট, বাট করোনার জন্য বেঁচে গেল। ভাই গ্লোবাল ফাটাইতেছে কীভাবে, কি দিয়ে মারতেছে গাইস, গ্লোবাল অনেক তাড়াতাড়ি ফাটাইতেছে। সো যাই হোক ব্যাপার না। সো আমরা হেডশট মারা ট্রাই করবো আবারও, ওপি লেভেলে হেডশট, একটাকে ডাউন ফিনিশ দেওয়ার ট্রাই করি এখানে। সো গাইস ফিনিশ দেওয়ার সময় এনিমি টিমমেটটা এসে এনিমিকে রিভাইভ দিয়ে দিছে। সো যাই হোক কোনো ব্যাপার না গাইস, এখানে আবার ডাউন করে দিলাম হেডশট মেরে। সো এখন আমরা সরাসরি রাশ করবো। আর আমি আমার টিমমেটকে বলতেছি যে রাশ কর, রাশ কর, যেহেতু ডাউন করে ফেলছি রাশ কর। আর এখানে আমার টিমমেটও বাইক নিয়ে রাশ করার জন্য অ্যালার্ট হয়ে গেছে। আর এখানে আবারও ওপি লেভেলের ড্যামেজ, বাট এবার নক হলো না। সো আবারও ড্যামেজ, এখানে ড্যামেজ দিতেই আছি গাইস, এত লেভেলের ড্যামেজ দিছি গাইস, তাও এনিমিটা নক হয় না সহজে। সো দুইটা একসাথে আছে। সো এখানে আবারও ওপি লেভেলের ড্যামেজ, এই যে নিচে একটা আয়া পড়ছে, এটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই না। সো উপরে একটা আসে, ওইটাকে ডাউন করে দেবো এখন। সো এটা ডাউন, আর মাঝখানে ওর টিমমেট হিল দিতে যাবো। এই টাইমে আমি দুইটাকে মেরে দেবো। তো অবশেষে দুইটাকে মেরে দিছি গাইস, দুইটাকে মেরে আমার তিন কিল কনফার্ম করে নিছি। সো এখন আমি ভরপুর লুট করে নিব গাইস, ওদের কাছে ভরপুর লুট আছে। সো আমি ইচ্ছা মতন লুট করে নিতেছি এখান থেকে। সো I hope করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। সো আমি একটু বসে বসে যাইতেছি গাইস। আর এদিকে সামনে থেকে একটা এনিমি আমাকে ফায়ার করে যখন আমি এই ডেড বক্সটা লুট করতে যাই। দেখো এই যে দেখছো, যখনই আমাকে ফায়ার করে তো আমি সাথে সাথে একটু ডেড বক্সটা লুট করি। ভাই এম এ টু বি চালাইতেছে। সো এখানে একটা মেডিকেট মারা নিলাম, মারার পর গাছের কভারে যাব, যেহেতু এম এ টু বি চালাইতেছে। যে দেখছো গাইস এম এ টু বির কীভাবে ইয়ে আইতাছে। সো এখানে আমি স্কার দিয়ে মারা ট্রাই করতেছি।
আর এখানে আমার টিমমেট ওর টিমমেটকে মারতেছে, আর এখানে আমার ওপি লেভেলে ড্যামেজ দিয়েছে। সো যাই হোক, আমি একটা মেডিকেট মাইরা নিই এখানে। সো একটা মেডিকেট মেরে নিছি। সো দুইটা মেডিকেট মেরে নিতেছে এখানে। মারার পর ওর কি করছে, আমার টিমমেট আবার ওর টিমমেটকে ফিনিশ দিয়েছে ডাইরেক্ট। সো ও তো পলাইতাছে, আমি বুঝতে পারিনি যে ও পলাইবে, পরে দিয়ে দেখি ও পলাইতাছে। এখান থেকে সামনের দিকে যাচ্ছি দেখো, পরে দেখি ওই যে লঞ্চপ্যাডের কাছাকাছি চলে গেছে, ওখানে পলাইতাছে না। ওপি লেভেলের ড্যামেজ দিয়েছি, ড্যামেজ দেওয়ার সাথে সাথেই চলে গেছে। সো তার পাশাপাশি আমি ভিডিওটা একটু স্কিপ করে দিছি এখানে। সো এখানে একটা এনিমি আছে, এটাকে গ্লোজা দিয়ে মারার ট্রাই, এখানে বডি শট দিয়ে গ্লোজা দিয়ে।